পাশে বাড়িতে থাকি, আমার এই একটাই বাড়ি, একটা টালি আমাদের ভেঙে গেলে কিন্তু কিনতে পারি।
গত বৃহস্পতিবার রানীগঞ্জের কুনুস্তরিয়া এরিয়া নারায়ণকুড়ি ওসিপি খোলামুখ খনিতে ভয়াবহ বিস্ফোরণের জেরে খনি থেকে প্রায় হাজার মিটার দূরে অবস্থিত নারায়ণকুড়ি মাঝপাড়া এলাকায় দুপুরবেলা হঠাৎ করে বিশাল বিশাল আয়তনে পাথর বাড়ির মধ্যে আছড়ে পড়ে। ক্ষতিগ্রস্ত হয় প্রায় দশ থেকে বারোটি ঘর। এরপরই বিক্ষোভে ফেটে পড়েন নারায়ণকুড়ি গ্রামের গ্রামবাসীরা। সেই ঘটনায় ব্যাপক তাণ্ডবের পর এবার আসানসোল দক্ষিণের বিধায়ক Agnimitra Paul শনিবার তার বিধানসভার অন্তর্গত নারায়ণকুড়ি মাঝপাড়া এলাকা পরিদর্শন করতে আসেন। বিভিন্ন দিক ঘুরে প্রতিটি বাড়িতে কিরূপ ক্ষয়ক্ষতি হয়েছে সে সকল বিষয়গুলি প্রত্যেকের কাছে খোঁজ নেন, সকলকে আশ্বস্ত করেন। এ বিষয়ে ইসিএল কর্তৃপক্ষের সাথে কথা বলে ক্ষয়ক্ষতির যে সকল বিষয় রয়েছে তা নিয়ে ব্যবস্থা গ্রহণে আর্জি জানাবেন।
নারায়ণকুড়িতে এসেছি। নারায়ণকুড়ি আমার আসানসোল দক্ষিণ বিধানসভার মধ্যে পড়ে এবং অত্যন্ত বিখ্যাত জায়গা। খারাপ কারণের জন্য বিখ্যাত, কারণ কয়েক মাস আগে আপনারা দেখেছিলেন এখানে ওসিপি থেকে কয়লা নিতে গিয়ে প্রায় সাতটি মানুষের প্রাণ গেছিল। সেখানে দুজন পরিবারকে মমতা সরকার কম্পেনসেশন দিয়েছিল, বাকিদেরকে দেয়নি। পুলিশ বডিকে হাওয়া করে দিয়েছিল। এবার আবার আরেকটি কারণের জন্য এখানে ছুটে আসতে হয়েছে। তিন দিন আগে এই ওসিপি সেখান থেকে এমন ব্লাস্ট হয়েছে, যেরকম ব্লাস্ট হয় ওসিপিতে, সেখানে এখানকার স্থানীয় মানুষের বাড়িঘরদোর অত্যন্ত ক্ষতি হয়েছে। কারুর দেওয়াল পড়ে গেছে, কারুর বাড়ির ভেতর শুয়েছিল, ওপরের অ্যাসবেস্টস ভেঙে গেছে, টালি পড়ে গেছে। মানে ভগবানের অশেষ কৃপা যে কোনো মানুষের প্রাণ যায়নি, কোনো ছোট বাচ্চার প্রাণ যায়নি। দুপুর দুটো আড়াইটে নাগাদ হয়েছে, যখন সবাই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিল। রাত্রিবেলা হলে আরো আরো হয়তো ভয়ানক হতো।
বিধায়ককে হাতের সামনে পেয়ে তাদের দাবি দাওয়া তুলে ধরেন গ্রামের বাসিন্দারা।
পরে খুব বড় বড় পাথর উড়ে আসে, উড়ে এসে বাড়ির মধ্যে পড়ে। বাড়ির মধ্যে কেউ বাড়িতে আছে, কেউ বাইরে আছে। খুব ঠাকুরের যে মানে কৃপা, ওই জন্য মানুষের কোনো ক্ষতি হয়নি, কিন্তু ঘর বাড়ির অনেক ক্ষতি হয়েছে। অনেকেরই ছোটোখাটো চোটঘাটও লেগেছে। পাশের বাড়ির একটা মেয়ের কাঁধে লেগেছে। সেদিন বাচ্চা নিয়ে বাইরে ছিল না, না বাচ্চার ক্ষতি হতো। তারপরে তেমনি হাঁড়ি বাসন যেটা ঘরে থাকে সেটা প্রতিদিনের সমস্যা। টালির যাদের বাড়ি আছে ঝুরঝুর করে পড়ে, ওটা প্রতিদিনের ব্লাস্টিং হলে সমস্যা।
আজকে আপনার কি বললেন উনি?
উনি বললেন যে আমি এখন যাচ্ছি এজেন্টের সঙ্গে দেখা করতে, আমাদের যেটা ঘর বাড়ি ক্ষতি হয়েছে সেটা সেই খরচাপাতি কিংবা বেনানো দেওয়া হয় সেই ব্যবস্থা করার জন্যে যেটুকু মানে।
পিতে ওইখানে পাথর উড়ে এসেছে ব্লাস্টিংয়ের।
মানে কটার সময় তখন কি
মোটামুটি পৌনে তিনটে হবে ব্লাস্টিং হচ্ছে। তো মোটামুটি দুটো আগে থেকে, দুটো দশ পনেরো থেকে ব্লাস্টিং হচ্ছে। যেটা শেষে হয়েছে সেটা খুব বড় ব্লাস্টিং হয়েছে, সেই পাথরগুলো এসেছে।
সে সময় আপনারা কী করছিলেন?
আমি ওখানে বসেছিলাম বাড়িতে ভিতরে, আমি একাই ছিলাম, মেয়েটা ছিল, মেয়েটা স্কুলে গিয়েছিল বলে।
আপনি কে কে ছিলেন আর
কি হলো তারপর?
তারপর ওই যে ফের ঢুকেছে পাথর।
কোনো আওয়াজ এলো কি?
হ্যাঁ, পুরো বাড়িটা হিলে গেছে আমার।
ও,
তা আমি ভাবলাম যে হয়তো পুরো ঘরটাই হয়তো ধসকে যাচ্ছে। তারপর দেখতে পাচ্ছি যে মানে পাথর এসেছে।
কী দেখলেন, কী হয়েছিল তারপর?
তারপর দেখছি এইসবই।
আতঙ্কের মধ্য দিয়ে এখন দিন কাটাচ্ছেন ওই এলাকার বাসিন্দারা। আদৌ কি ক্ষতিপূরণ পাবেন, পুনর্বাসনের কি ব্যবস্থা করবে ইসিএল কর্তৃপক্ষ, সেদিকে তাকিয়ে রয়েছে কুনুস্তরিয়া নারায়ণকুড়ির গ্রামের মানুষেরা। Rahul Tiwari, Shakti news twenty four seven, Asansol. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।